দীঘা, মন্দারমণি, দার্জিলিং তো অনেক ঘুরলে, কিন্তু কলকাতা থেকে মাত্র 2.5 ঘন্টা দূরত্বে এত সুন্দর জঙ্গলের পরিবেশে চলো এবার একটু ঘুরে আসা যাক। হাই এভরিওয়ান, নতুন ট্রাভেল সিরিজ শেয়ার করতে চলে এলাম তোমাদের কাছে। মাত্র 2 থেকে 3 দিন ছুটি পেয়েছো আর কোথায় ঘুরতে যাব বুঝতে পারছো না? তাহলে তো এই ব্লগটা একদম মিস করো না। লাস্ট ইয়ার পুজোর ছুটিতে বাবা মাকে নিয়ে চলে গেছিলাম ঝাড়গ্রাম। হাওড়া থেকে 12871 তিতলাগড় ইস্পাত এক্সপ্রেসে মাত্র 2.5 ঘন্টায় পৌঁছে যাওয়া যায় ঝাড়গ্রাম। আমাদের ট্রেন ছিল ভোর 6টা 35 মিনিটে। আচ্ছা, কারা কারা তোমরা আমার মতোই ট্রেনে উঠলেই যা যা খাবার ওঠে তাই ট্রাই করো বলো তো? আমি এখানে নিয়েছিলাম চিকেন কাটলেট, তার সাথে দুটো বাটার ব্রেডও ছিল। কিন্তু চিকেন কাটলেটটা এত হার্ড ছিল যে দাঁত দিয়ে টেনেও ছিঁড়তে পারছিলাম না। বাজে কাটলেট খাওয়ার পর একটা কোল্ড কফি খেয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই ঝাড়গ্রাম। আমাদের হোটেল ছিল স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে হোটেল দুলুং। নেক্সট পার্টে শেয়ার করব হোটেল ডিটেলস, আরও সাইট সিন কী কী করলাম। সঙ্গে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।